বান্ধব কেহ নাই, doyal guru tume bihane আমার ডুবু ডুবু তরী কেমনে ধরি পারি।
আগুন শেখ, হ্যাঁ, আপনি ভালো গান, হ্যাঁ, আপনি ভালো গান, কিন্তু যেটা সমস্যা, আমার ধারণা এখানে কোনো যন্ত্রণা বলে আপনি স্কেলটা পাচ্ছেন না, হ্যাঁ, কিন্তু আপনি স্কেলের প্রতি একটু যত্নশীল হন, মানে যেটা আপনি মূল নোট ধরবেন এটা সবসময় মাথার মধ্যে রেখেন।
দাদা ঠিক করে দিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত জাজেস, আমার প্রাণপ্রিয় সম্মাননা জ্ঞাপন করছি এবং উপস্থিত আমার সহপাঠী যারা অংশগ্রহণ করতে আসছেন। আমার নাম মোহাম্মদ আবন শেখ আগুন, পুরো নাম, আর সংক্ষিপ্ত পরিচয় যদি দিই MR Agun. আমি যে গানটি এখন পরিবেশনা করব, সমগ্র সঙ্গীত জগতের শিরোমণি এবং সৃষ্টিকুলের সঙ্গীত যদি এসে আসার পরে যদি যার মাধ্যমে বাংলা সংস্কৃতি এত বেশি উন্নয়ন হয়েছে, সারা বহির্বিশ্বে যার গবেষণা হয়, তার একটি বাণী করব। তিনি হচ্ছেন অমরী সাধক সম্রাট শ্রদ্ধেয় লালন সাঁইজির। তুমি দাতা শিরোমণি, আমি চাতক অভাগিনী, তুমি দাতা শিরোমণি, আমি চাতক অভাগিনী, তোমা ভিন্নে আর না জানি, রেখো চরণে মেঘে বরিশন বিনে ছাত বাঁচি কেমনে।
মেঘে
হ্যালো, বললাম আপনি অনেক সুন্দর করে প্রেজেন্টেশন করলেন, কিন্তু গানটা ধরলেন এক জায়গা, চলে গেলেন এক জায়গা।
তুমি দাতা শিরোমণি, গলা অনেক সংকট, আমি ঠান্ডা নাক বন্ধ,
মাইক্রোফোনে কথা বলেন।
ঠান্ডায় নাক বন্ধ হয়ে রয়েছে। আমি নাক ধরে গাইতে পারি, এই দেখেন আমি নাক ধরে কথা বলছি, আমার ঠান্ডায় নাক একদম ব্লক হয়ে রয়েছে।
আচ্ছা আচ্ছা, আমি আপনাকে আর একটা গান শুনবো, দুই লাইন সুরে গাবেন, সুরে।
জি স্যার, ধন্যবাদ। বান্ধব কেহ নাই, doyal guru tume bihane, আমার ডুবু ডুবু তরী কেমনে ধরি পারি।
আগুন শেখ, হ্যাঁ আপনি ভালো গান, হ্যাঁ আপনি ভালো গান, কিন্তু যেটা সমস্যা আমার ধারণা এখানে কোনো যন্ত্রণা বলে আপনি স্কেলটা পাচ্ছেন না। হ্যাঁ, কিন্তু আপনি স্কেলের প্রতি একটু যত্নশীল হন, মানে যেটা আপনি মূল নোট ধরবেন এটা সবসময় মাথার মধ্যে রেখেন, তাহলে পরে হারাবেন না। আপনি ভালো গান, ঠিক আপনি পরে রেজাল্টটা জেনে নেবেন।
ওর মধ্যে কিন্তু একটা ই আছে, সুর আছে, কিন্তু ও দিতে চাচ্ছে, কিন্তু ও ঢংটা না ও দিতে পারছে।
আফটার 10 ডেজ আমি সিক, জ্বর ঠান্ডা। আজকেই ফার্স্ট আমি বাসা থেকে বের হয়েছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে ফলাফলের জন্য অপেক্ষা করুন।
ঠিক আছে, জি, ধন্যবাদ স্যার।
হবই হব gane gane shera, gane gane shera, gane gane shera, gane gane shera।